আজ আমরা যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ট্যুরিস্ট প্লেস coxsbazar। আমাদের প্লেন ছিল সকাল আটটায়, তাই আমরা ছয়টার মধ্যেই রওনা দিয়েছি। আশা করি এক ঘন্টা আগেই আমরা পৌঁছে যাব এবং পৌঁছে গিয়ে চেক ইন করে আমরা যেন লাউঞ্জ ইউজ করতে পারি সেজন্য আমরা একটু আগে বের হয়েছি। আজ জানুয়ারি তিন তারিখ, আর খুবই কুয়াশাচ্ছন্ন একটি সকাল। সকালটা খুব মনোমুগ্ধকর লাগছে আমাদের কাছে, কারণ ট্যুরে যাওয়ার আগেই মন মানসিকতা অনেক ফ্রেশ থাকে। দেখতে দেখতে আমরা ডোমেস্টিক এয়ারপোর্টের খুব কাছাকাছি চলে আসলাম। সামনেই হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমরা যাচ্ছি ডোমেস্টিক এয়ারপোর্টে। এই যে আমাদের ছোট্ট মেয়ে ফারিন, ওর এখনও ঘুম ভাঙেনি, ওর এখনও চোখে ঘুম ঘুম। ও সবসময় পাপার কাছাকাছি থাকতে অনেক পছন্দ করে। যদিও ওর অনেক ঘুম আছে, বাট সে আজকে ঘুরতে যাচ্ছে দেখে ঘুম থাকা সত্ত্বেও সে খুবই উৎফুল্ল এবং সে খুব এনজয় করতেছে। আমি প্লেনের টিকিট কেটেছিলাম biman Bangladesh এয়ারলাইন্স থেকে। সো আমাদের অনলাইন কপি দেখে আমরা বোর্ডিং পাস কনফার্ম করি এবং আমাদের যে লাগেজ ছিল এটা আমরা এখানে জমা দিয়ে দিই। এরপর আমরা বোর্ডিং পাস নিয়ে আমরা লাউঞ্জ ইউজ করবো। এই তো আমার মেয়ে অনেক খুশি, সে এখন তার অ্যাক্টিভিটি শুরু হয়ে গিয়েছে, তার অলরেডি ঘুম ভেঙে গেছে, সে খুবই উৎফুল্ল। সে পাপার সাথে এখন লাউঞ্জে যাবে।
এয়ারপোর্টের ভিতরের পরিবেশটা সবসময় আমার কাছে খুব ভালো লাগে, কারণ এখানকার লাইটিং এবং মানুষের উৎসবমুখর চলাফেরা আমার দেখতে খুবই ভালো লাগে এবং এটা আমার মেয়ে এবং আমার ওয়াইফ এটা খুব এনজয় করে, আমার কাছেও খুব ভালো লাগে বিষয়টা। সো আমরা এখন বোর্ডিং পাস নিয়ে আমরা ভিতরে যাচ্ছি। এরপর আমরা বহির্গমন লাউঞ্জে যাওয়ার জন্য লাইনের দিকে যাচ্ছিলাম। তো সেখানকার যে কর্তব্যরত গার্ডরা ছিল তারা আমাদেরকে অফার করলো আপনারা ভিআইপি পাস হয়ে যান। সো তাদেরকে thanks জানিয়ে আমরা ভিআইপি পাস হয়ে খুব সহজেই ডিপ্রেসার লাউঞ্জে প্রবেশ করলাম। সামনে আমার মেয়ে খুব খুব উৎফুল্ল সহিত হেঁটে হেঁটে এমটিবি লাউঞ্জে দিয়ে যাচ্ছে, সাথে তার মাম্মাও আছে। তারা খুবই খুশি আজকে আমরা কক্সবাজার যাচ্ছি। এই দেখাচ্ছে আমার মেয়ে, সে টিকিট হাতে লিফটের দিকে তাকাচ্ছে। ও আমার মেয়ের সামনে চলে গিয়েছে। তার কাছে মনে হয় অনেক চিরচেনা, কারণ আমরা মাঝে মাঝেই প্লেন ইউজ করি ভিন্ন জায়গায় যাওয়ার জন্য। সো তার কাছে এটা একদম নতুন কিছু না, তবে সে অনেক খুশি। সো দেখতে দেখতে আমরা এমটিবি লাউঞ্জে চলে আসলাম। আমার ওয়াইফের কাছে এমটিবি লাউঞ্জের কার্ড আছে, সে কথা বলছে, কর্তব্যরত যে রিপ্রেজেন্টেটিভ আছে। সো একটা কথা বলে রাখি, এমটিবি লাউঞ্জ অ্যাভেল করার জন্য অবশ্যই এমটিবি ব্যাংকের নির্দিষ্ট কিছু ক্রেডিট কার্ড আছে, সেগুলো ইউজ করতে হবে। ক্রেডিট কার্ড ছাড়াও ডেবিট কার্ড দিয়েও আপনারা লাউঞ্জ ইউজ করতে পারবেন, বাট সেক্ষেত্রে অবশ্যই আপনাদের একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট থাকতে হবে,
মোর দ্যান দুই লক্ষ পঞ্চাশ হাজার।
যাই হোক, লাউঞ্জের মধ্যে আমরা আসলাম। লাউঞ্জের পরিবেশটা অনেক ভালো, যদিও অনেক সকাল, সবাই এখানে এসে তারা লাউঞ্জ ইউজ করতেছে। এখানে অনেক ধরনের খাবার থাকে। অলরেডি আমার মেয়ে এবং ওয়াইফ তারা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আশা করি এখন আমি শুরু করব। ও, আমার মেয়ের প্রিয় খাবার হচ্ছে এই তো মালটা। সে মালটা পেলে এভাবে চুষে চুষে খায়। আর আমার ওয়াইফ তো আছে, সব সময় তার খাবারের প্রতি একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। সো আমরা এখন এমটিবি লাউঞ্জে আছি। ও, আমার মেয়ে, আমার মেয়ের প্রিয় খাবার হচ্ছে যে কোনো ধরনের সফট ড্রিঙ্কস। যদিও আমার বেশি পছন্দের। ইতিমধ্যে আমরা জানতে পারলাম আমাদের বিমান তিন ঘন্টা লেট হবে, কারণ আকাশ খুবই কুয়াশাচ্ছন্ন, ক্লাউডি। That's why আমাদের যে নির্দিষ্ট শিডিউল ছিল এটা চেঞ্জ হয়ে যায়। যাই হোক, আমরা লাউঞ্জটাকে অনেক এনজয় করছি এবং লাউঞ্জ দেখতে ভালো লাগে। ও আমার মেয়ে, she is most beautiful in the world, she is my princess. Say cake খেতে খুব ভালোবাসে এবং তার যদিও খাওয়ার প্রতি খুব অনীহা, বাট সে এরকম টাইপসের যে খাবারগুলো আছে খুব পছন্দ করে। যাই হোক, আমরা আমাদের মেয়ের খাওয়াকে খুব এনজয় করছি এবং আমার মেয়ে ভীষণ খুশি। সে বিশেষ করে যখন বাহিরে আসে তার মাঝে চাঞ্চল্যতা ফিরে আসে। এনিওয়েজ, সে খুব মনোযোগ দিয়ে খাচ্ছে এবং মিটি মিটি হাসতেছে, পাপাকে সে ফলো করতেছে, কারণ দেখছে পাপা তাকে ভিডিও করছে। এমডি লাউঞ্জ খুব সুন্দর একটা প্লেস। এখানে আপনারা এমডিবি কার্ড দিয়ে অ্যাভেল করে খুবই স্বাচ্ছন্দ্যের সহিত এখানে খেতে পারবেন। এখানে অনেক ধরনের স্ন্যাক্সের ব্যবস্থা আছে, অনেক ধরনের আইটেম আছে যেগুলো আমার কাছে ভালোই লাগে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তবে বিমান জার্নি করার সময় অবশ্যই লাউঞ্জ ইউজ করবেন, কারণ বিমানে জার্নি করার আগে যদি লাউঞ্জ ইউজ না করেন তাহলে আপনারা রিয়েল ফিলটা পাবেন না। আপনারা বিমানে জার্নি করলে অবশ্যই অবশ্যই লাউঞ্জ ইউজ করবেন, কারণ বিমানে ওঠার আগে লাউঞ্জ ইউজ করলে এর মজাটাই আলাদা এবং আপনারা ফ্রি ফ্রি খেতে পারবেন। এখানকার যে খাবার আইটেম, পরিবেশ আমার পার্সোনালি অনেক ভালো লাগে। আশা করি আপনারাও ট্রাই করবেন। এনিওয়েজ, আমার মেয়ে খুব এনজয় করছে, এটা আমার কাছে খুব ভালো লাগছে। দেখতে দেখতে আমরা আমাদের সময় শেষ, আমরা এখন যাচ্ছি আমাদের বিমানের কাছে। আমরা চলে আসলাম। যেহেতু ডোমেস্টিক এয়ারপোর্টের বিমানগুলো অনেক ছোটো থাকে, তো এখান থেকে শাটল বাসে করে বিমানের কাছে যেতে হয়। আমরা উঠে পড়লাম। আমার মেয়ে অনেক হাসি, সে খুব এনজয় করছে। পিছনে আমার ওয়াইফ, সে অনেক খুশি। সামনে আমাদের অনেকগুলো ফরেনার বসে আছে। আমাদের শাটল বাস চলছে। তবে যখন শাটল বাস চলে এর আশেপাশে অনেক ইন্টারন্যাশনাল প্লেন থাকে, যেগুলো দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। আমি জানালার বাম সাইডের দিকে তাকিয়ে আছি, সামনে একটি ইন্টারন্যাশনাল প্লেন দেখা যাচ্ছে। অনেক বড় বড় প্লেন দেখা যায় এখানে। তবে এই দৃশ্যটা আমার কাছে সবসময় অনেক ভালো লাগে।
আমরা যাচ্ছি আমাদের সামনে, এই সামনে একটা কাতার এয়ারলাইন্স, এটা অনেক বড় একটা প্লেন। সামনে বাংলাদেশ এয়ারলাইন্সের একটা বড় একটা বিমান। আমরা যাচ্ছি শাটল বাসে করে বাংলাদেশ এয়ারলাইন্সের যে পোর্ট আছে সেখানে। আমরা আমাদের বিমানের কাছাকাছি চলে আসলাম। সামনে দেখতে পাচ্ছি বাংলাদেশ এয়ারলাইন্সের কিছু ছোট বিমান, এগুলো কানাডিয়ান ড্যাশ এইট বিমান। সো আমরা শাটল বাস থেকে নেমে পড়লাম। আমার মেয়ের সামনে, সে অনেক অনেক খুশি। আমরা আমাদের কিছু ফটো সেশনের কাজ সেরে নিলাম। এখন আমরা বিমানের মধ্যে উঠে পড়ব, কারণ সময় ছিল না। বিমানে আমরা, আমি এবং আমার মেয়ে পাশাপাশি সিটে বসলাম। আমার মেয়ের age three years seven month চলছে, সো তার জন্য একটা সিট বরাদ্দ ছিল। আমার মেয়ে ফার্স্ট টাইম সে একা সিটে বসে আজকে ফ্লাই করবে। সো আমরা ওয়েট করছি টেক অফের জন্য।
There are four emergency exits in this aircraft, two at the front, two at the rear.
মামুনি, বাবা দেখ,
আপনার সিট পকেটে রাখা নিরাপত্তা নির্দেশাবলীর কাগজটি ভালোভাবে পড়ে নেবেন। Please read the safety instruction card kept in your seat pocket carefully. আপনাদের মনোযোগের জন্য ধন্যবাদ। Thank you for attention and cooperation.
আমি পাপা দেখো, একটা হাসো, ভালো লাগছে এখন? এখন প্লেন আকাশে উড়বে, বাতাস আচ্ছা বন্ধ করে দিয়েছি।
আমাদের বিমান এখন টেক অফের জন্য মেইন যে রানওয়ে আছে সেখানে এখন বিমানটি রান রান করছে টেক অফের জন্য। ও বিকট শব্দে সে অনেক দ্রুত গতিতে টেক অফের জন্য রান করছে এবং প্রচণ্ড গতি, অনেক ভালো লাগছে। প্লেনের ভিতরে যতগুলো বেবি ছিল সবাই অনেক খুশি এবং দেখতে দেখতে আমাদের বিমান সেফলি টেক অফ করলো। ও প্লেনের চাকাটি ভিতরে ঢুকে গেল। আমরা এখন আকাশে। অফ আমরা এখন মেঘের উপরে চলে এসেছি। বিমানের গ্লাসটি একটু ময়লা থাকায় ভালোভাবে বাইরটা দেখা যাচ্ছে না। আশেপাশে শুধু মেঘ আর মেঘ। শীতকালের কারণে নিচে আমরা কিছুই দেখতে পাচ্ছি না।
মামনি, পাপাকে তাকাও, ভালো লাগছে? হ্যাঁ, খুলে ফেলছো কেন এটা? দুষ্ট একটা মেয়ে। মামনি, দেখি দেখি দেখি, পাপা দেখাও। তুমি কি বলছো এগুলা?
এরপর বিমানবালা আমাদের জন্য স্ন্যাক্স নিয়ে হাজির। আমার মেয়ে বিমানবালাকে খুব আগ্রহ নিয়ে দেখছে এবং তাকে সে নোটিস করছে বিভিন্ন ইস্যুতে।
দেখা যাক। আমার মেয়ের হাস্যোজ্জ্বল চেহারা আমার কাছে খুব স্বর্গীয় মনে হয়। সে সবসময় হাস্যোজ্জ্বল চেহারায় থাকে। সো আমার মেয়েকে বিমানওয়ালা একটা খাবারের প্যাকেট দিল, সে খুব আগ্রহ নিয়ে দেখছে। ওয়াও, এবারের প্যাকেটটির কালার টোটালি ডিফারেন্ট। দেখা যাক, আমার মেয়ে অলরেডি খাবারের প্যাকেট খুলে ফেলেছে। অবশ্যই তার কোনো না কোনো প্রিয় খাবার আছে এখানে। সে তার প্রিয় খাবার পেয়ে গিয়েছে। তার ম্যাঙ্গো বার অনেক ভালো লাগে, সে অলরেডি এটা খাওয়া শুরু করে দিয়েছে। তো আমরা বিমানের যে স্ন্যাক্সের প্যাকেট থাকে এটারও একটা রিভিউ নেব। প্যাকেটটির ভিতরে কী কী খাবার আছে আমরা দেখি। প্যাকেটটির ভিতরে একটি টিস্যু পেপার দেওয়া আছে। তবে প্যাকেটটির কালার এবার অনেক ভালো লেগেছে আমার। প্যাকেটটির ভিতরে একটি স্যান্ডউইচ, স্যান্ডউইচটা অনেক সফট ছিল। এর সঙ্গে আছে একটি কেকের স্লাইস, তার সাথে আছে আমার মেয়ের প্রিয় খাবার ম্যাঙ্গো বার, যেটা প্রাণের একটা ম্যাঙ্গো বার, এবং একটি ওয়াটার বোতল। দেখতে দেখতে আমরা প্রায় চলে এসেছি। আমাদের প্লেনটি ল্যান্ড করার জন্য প্রিপারেশন নিচ্ছে। অলরেডি প্লেনের চাকা নেমে এসেছে। আমরা এখন আছি কক্সবাজারের সমুদ্রের উপরে। চাকার নিচে দেখা যাচ্ছে, এই তো আমরা সমুদ্রের উপরে, নিচে অনেক পানি দেখা যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমরা ল্যান্ড করব। তবে ল্যান্ডিংয়ের মুহূর্তটা অনেক অনেক ভালো লাগে আমার। তো আমরা চলে এসেছি। দেখা যাচ্ছে নিচে অনেক গাছ দেখা যাচ্ছে। এই তো আমরা এখন ল্যান্ড করব।
আলহামদুলিল্লাহ সেফলি ল্যান্ড করলাম। আমাদের প্লেনটি এখন এয়ারপোর্টের দিকে যাচ্ছে, আমরা কিছুক্ষণের মধ্যেই নেমে যাব। তবে আজকের প্লেন জার্নিটা ছিল অনেক মনোমুগ্ধকর, তার সঙ্গে আমার মেয়ের হাস্যোজ্জ্বল এবং ডিফারেন্ট টাইপসের অ্যাক্টিভিটিস। সে আজকে ফার্স্ট টাইম নিজে একটা সিটে বসে পুরো প্লেন জার্নি করেছে। তো আজকে তার অ্যাক্টিভিটিসগুলো খুবই মনে রাখার মতো। আমরা এখন নেমে পড়ব।
চলো চলো।
আমার ওয়াইফ সামনে আমার
বেবিকে হাঁটায় হাঁটায় আনো।
ওকে। তবে প্লেন থেকে নামার পর কক্সবাজার যে এনভায়রনমেন্টটা অনেক ভালো লাগে।
মাম্মি মাম্মি
ও আমার মেয়ে সে এখানে এসে ও সামনে সম্ভবত সে প্লেন দেখতে পাচ্ছে এবং সে খুব আনন্দ পাচ্ছে।
মামুনি এদিকে আসো।
তবে কক্সবাজার এনভায়রনমেন্টটা অনেক ভালো, এতটা ঠান্ডা নেই ঢাকার মতো, খুবই মডারেট টেম্পারেচার।
এই ওইটা ভিডিও হয় নাই,
তো আমরা এখন কিছু পিকচার তুলে থেকে বের হয়ে যাব।
ভিডিও হচ্ছে এখন।
আমার মেয়ের অ্যাক্টিভিটি ছিল খুবই মজার, সে খুব এনজয় করছে। এখন আমরা আমাদের লাগেজ কালেক্ট করে বের হয়ে যাব। অলরেডি আমরা লাগেজ পেয়ে গিয়েছি। তবে একটা বিষয় বলে রাখি, আপনি যদি কক্সবাজারের five star hotel গুলো বুক করে থাকেন তাহলে তারা একটি ফ্রি সার্ভিস দিয়ে থাকে, পিক অ্যান্ড ড্রপ সার্ভিস।
মাম্মি মাম্মি
আমরা প্রায় দুই সপ্তাহ আগে ওশেন প্যারাডাইস হোটেল বুক করে এসেছি। তারা আমাদেরকে পিক আপ যে সার্ভিসটা দিচ্ছে, অলরেডি তারা আমাদের জন্য অপেক্ষা করছে, আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নিয়েছে। আমরা সামনে এগিয়ে যাচ্ছি, আমি আর মেয়ে, আমার ওয়াইফ পিছনে।
সামনে দেখতে পাচ্ছি কিছু Hotel রিপ্রেজেন্টেটিভ আছে যারা নেম প্লেট নিয়ে অপেক্ষা করছে। ও, আমি দেখতে পাচ্ছি ওশেন প্যারাডাইসের রিপ্রেজেন্টেটিভ আমার নেম প্লেট সহ, তার সঙ্গে আমাদের কথা হলো। ওকে, আমরা এখন যাচ্ছি তাদের পিক আপ সার্ভিসের জন্য। ওকে, আমরা তাদের যে শাটল বাসগুলো আছে যেটা Hotel পর্যন্ত আমাদেরকে ড্রপ করবে। আমরা চলে আসলাম ওশেন প্যারাডাইসের নেম দেখা একটা হাইস ক্যাটাগরির একটা ছোটো গাড়ি। ওকে, আমার মেয়ে কিছুটা গাড়িতে অ্যালার্জি আছে, সে গাড়ির গন্ধটাকে ভালোভাবে নেয় না, সে অলরেডি নাক চেপে ধরেছে। আমরা যাচ্ছি এখন ওশেন প্যারাডাইসে। এরপর আমরা হোটেলে যাওয়ার পর আমাদের হোটেলের রিভিউ এবং ডিফারেন্ট অ্যাক্টিভিটিসগুলো আমরা আমাদের নেক্সট ভিডিওগুলোতে পোস্ট করব। আশা করি আপনারা সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।